হ্যালো গাইস, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো থাম্বনেলটি দেখে অবশ্যই বুঝতে পারছেন যে কী বিষয়ে আপনাদের আলোচনা হবে। অনেকে আছেন যে ফেসবুক চালান, কিন্তু ফেসবুকে যে দেখছেন আগে ভিডিওটা দেখছেন, সেই ভিডিওটা আপনি পরে আর খুঁজে পাচ্ছেন না। তো সেই ভিডিওটি কীভাবে দেখবেন আমি এটাই দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। তো আশা করি সকলে ভালোই আছেন। যারা এই চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এবং যারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখছেন তারা অবশ্যই চ্যানেলটি লাইক এবং অন্যজনকে শেয়ার করে দেবেন যেন অন্যকে দিক দেখতে পারে। তো বেশি কথা না বলে শুরু করা যাক মেইন ভিডিওতে। অন স্ক্রিন। তো ফোনের আপনার জায়গাতে হবে ফেসবুক নিয়ে কথা বলতে, যেহেতু ফেসবুকে ক্লিক করলেন, তো ক্লিক করার পরে এই যে দেখেন এরকম কিন্তু ইন্টারফেস আপনারা দেখতেই পাচ্ছেন সাইড কর্নারে। তো এই যে এই যে বর্তমানে যে আমি দেখি, এই যে আমি এই ভিডিওটি বর্তমানে দেখছি, এটা কিন্তু রানিং চলছে, দেখিয়ে দিচ্ছি, বর্তমানে চালিয়ে চালিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু চলছে। তো এই ভিডিওটি আমি পরবর্তীতে ধরেন এটা আমি কেটে দিলাম। তো এখন কিন্তু আমি ফেসবুকটা কেটে দিয়েছি, আমি কোন ভিডিওতে দেখছিলাম সেটা আমি দেখে যে কীভাবে আপনি বের করবেন। তো আবার আপনি ফেসবুকে ক্লিক করলেন, তো সরি এটা ভুল জায়গায় চলে গেছে, যাই হোক আমি সরাসরি দেখিয়ে দিই। তো এরপর আপনি ভিডিও অপশনে ক্লিক করবেন, সরি ভিডিও অপশনে ক্লিক করলেন, ক্লিক করার পরে এখানে দেখেন একটা মানুষের নামের একটি আইকন আছে, সেখানে ক্লিক করলেন। তো ক্লিক করবেন, দেখেন এখানে লেখা আছে ইতিহাস, বাংলাতে লেখা ইতিহাস, ইংরেজিতে লেখা থাকবে হিস্টোরি। এখানে ক্লিক করলেন, তো হিস্টোরিতে ক্লিক করার পরে এই যে আপনি দেখেন, এই যে আপনি এতক্ষণ যা যা দেখছেন সকল ভিডিও কিন্তু এখানে চলে আসছে। তো এই যে ভিডিওটি আপনি দেখছেন, এটাও আপনি যেগুলো ভিডিও আপনি ফেসবুকে আগে দেখেছেন বা নগদে দেখছেন, সবগুলো ভিডিও কিন্তু এখানে দেখতে পাবেন। তো এটাই হচ্ছে আপনার ফর্মুলা যে কীভাবে আপনার পুরাতন ভিডিও দেখছিলেন সেটি এখন গুরুত্বপূর্ণ আপনি মিস করছেন, সেটি এখন আবার দেখবেন কীভাবে, সেটাই হচ্ছে। তো আশা করি সকলে ভালো লাগলো, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।